কত নম্বর প্রশ্নের সমাধান করব? গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নটা কি বলেছে? দেখাও যে পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত তিন অনুপাত এক হবে। কি হবে? পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত তিন অনুপাত এক হবে, এটা আমাদেরকে দেখাতে হবে। তো এটা দেখাতে হলে আমাদেরকে পিতার বর্তমান বয়স এবং পুত্রের বর্তমান বয়স জানতে হবে। তো আমরা কি পিতা এবং পুত্রের বর্তমান বয়স জানি? জানি। আমরা জানি যে পিতার বর্তমান বয়স, আমরা এখানে সুন্দর করে লিখি যে পিতার বর্তমান পিতার বর্তমান বয়স পিতার বর্তমান বয়স কত? পঞ্চান্ন বছর। পিতার বর্তমান বয়স কত? আর পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স পনেরো বছর। পুত্রের বর্তমান বয়স কত বছর? পনেরো বছর। তা এখন এটা যদি সাইডে লিখে রাখো যে খ থেকে পাই, কোথা থেকে পাই? খ হতে পাই। এটা লিখে রাখলে জিনিসটা আরো কি হয়? সুন্দর হয়, কারণ খতেই তো আমরা বের করেছি পুত্রের বর্তমান বয়স। এখন বলেছে যে পাঁচ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত হবে? তিন অনুপাত এক হবে। তাহলে আমরা যদি এখন লিখি যে পাঁচ বছর পরে, পাঁচ বছর পরে পিতা পিতা ও পুত্রের পিতা ও পুত্রের বয়সের বয়সের অনুপাত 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 হবে, পাঁচ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে, এই কথাটা আগে আমরা লিখে নিলাম। আচ্ছা, সোয়ানির বয়স সোয়ানির বয়স যদি বর্তমান এগারো বছর হয়, তাহলে পাঁচ বছর পর সোয়ানির বয়স কত হবে? পাঁচ বছর পর, তাহলে পর মানে কি যোগ হয় না? তাহলে পরের বয়স বের করতে হলে যোগ করতে হয়, যত বছর পরে হবে বর্তমান বয়সের সাথে তত যোগ করতে হবে। তাহলে আসো আমরা এখন লিখি যে পিতার বয়স কত? পঞ্চান্ন, এটা হলো বর্তমান বয়স। তাহলে তার সাথে আমরা কি করব? পাঁচ যোগ করে দিব। তারপরে অনুপাত, পুত্রের বর্তমান বয়স কত? পনেরো, তার সাথে আমরা কত যোগ করে দেব? পাঁচ যোগ করে দিব। কি বুঝছো না বুঝো নাই? তাহলে পিতা ও পুত্রের বয়স বর্তমান পাঁচ বছর পরে যে বয়সের অনুপাতটা হবে, তাহলে পঞ্চান্ন যোগ পাঁচ, পনেরো যোগ পাঁচ। কেন পাঁচ যোগ করলাম কেন? কারণ পাঁচ বছর পরের বয়সের অনুপাত বের করতে বলেছে। এখন যদি আমরা এটাকে যোগ করি তাহলে পঞ্চান্ন আর পাঁচ যোগ করলে কত হয়? ষাট। অনুপাত কত হয়? বিশ। তাহলে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হলো? ষাট অনুপাত বিশ। কথা বুঝতে পারছো? যে স্যার মিললো না তো, এখানে তো বলছে পাঁচ পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত হবে? তিন অনুপাত এক হবে। তাহলে এটাকে এখন সরল অনুপাতে প্রকাশ করতে হবে। কোন অনুপাতে? সরল অনুপাতে প্রকাশ করতে হবে। কিভাবে? দেখতে হবে এই যে এখানে দুটি যে অনুপাত রয়েছে, এই দুটি অনুপাতের সবচেয়ে বড় কোনটা, সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে বড় হলো ষাট, আর সবচেয়ে ছোট কোনটা? এখন আমাদেরকে দেখতে হবে এই বিশ দিয়ে ষাট রে ভাগ করা যায় কিনা। বিশ দিয়ে ষাট রে ভাগ করা যায়? যায়। তোমাদের কাছে ক্যালকুলেটর আছে, ঠাস করে ভাগ দিবা, ঠুস করে বের হয়ে যাবে। কিন্তু আমরা তো একটু মুখে মুখে পারি। তাহলে এখন বিশ দিয়ে যদি আমরা ষাট কে ভাগ করি তাহলে কত হয় বলতো?
তিন অনুপাত। এখন বিশকে কত দিয়ে ভাগ ভাগ করা যায়? এক। তাহলে তিন বিশে ষাট আর বিশ একককে বিশ। কি কথা বুঝতে পারছো? এটার নিয়মটা হলো যে অনুপাত দুইটা, মানে সরল অনুপাত করার নিয়মটা হলো যে অনুপাত দুটা থাকবে, ওই অনুপাত দুইটাকে দেখতে হবে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা। তার মানে এই ষাটকে বিশ দ্বারা ভাগ করা যায়, আবার এই বিশকেও বিশ দ্বারা ভাগ করা যায়। ষাটকে বিশ দিয়ে ভাগ করলে হয় তিন, আর বিশকে বিশ দিয়ে ভাগ করলে হয় এক। কি কথা বুঝতে পেরেছো? এখন প্রশ্নতে বলেছিল যে দেখাও যে পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত তিন অনুপাত এক হবে। তাহলে এখন কি তিন অনুপাত এক হয়েছে পাঁচ বছর পরে? তাহলে এখন আমরা কি লিখতে পারি? এখন আমরা উত্তরে সুন্দর করে লিখে দেব যে সুতরাং পাঁচ বছর পর পিতা ও পুত্রের অনুপাত তিন অনুপাত এক হবে। কি বুঝছো না বুঝো নাই? বুঝছো সোহানি? বুঝছো? রাফিয়া? রাফিয়া বুঝছো? ও রাফিয়া তো নাই। আচ্ছা, তাহলে তুমি কি বুঝতে পেরেছো? খুশি? আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। আর পরবর্তীতে অর্থাৎ দুই নম্বর সৃজনশীল দেখার আমন্ত্রণ রইল। Thank you very much. আসসালামু আলাইকুম।